মহাবিশ্বের মহাবিস্ময় বিজ্ঞানময় কিতাব কালামে হাকিমের মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, হাজির করেছেন। এজন্য সর্বপ্রথমে মহান আল্লাহ সুবহানাহু তাআলার আলিশান দরবারে হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহ পাকের খুশির জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে চিৎকার করে পড়ুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। অসংখ্য দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, প্রিয় নেতা, বিশ্ব নেতার উপরে, যিনি আমাদের জন্য কোরআন এনে আমাদেরকে ধন্য করেছেন। বলি সুবহানাল্লাহ। আমাদের সেই প্রিয় নবী, প্রিয় নেতা, বিশ্ব নেতা, যিনি উম্মতের চিন্তায় বিভোর ছিলেন, আছেন, থাকবেন, সেই বিশ্ব নবী বিশ্ব নেতার উপরে দুরূদ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আল কোরআনের দাওয়াতকে সারা পৃথিবীর জমিনে ছড়িয়ে দেওয়ার জন্য, আল্লাহ তাআলার তাওহীদের বাণীকে পৌঁছে দেওয়ার জন্য যিনি দন্দান মুবারক শহীদ করেছেন এবং আল্লাহর হাবিবের প্রিয় উম্মত যারা, সেই প্রিয় উম্মতেরা দিনকে প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। মহান আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ তাআলা খুশি হন। কি হন? খুশি হন। আর আল্লাহর বান্দারা যদি আল্লাহর জন্য কৃতজ্ঞ না হয়, আল্লাহ তাআলা বান্দার উপরে নারাজ হয়ে যান। বলুন নাউযুবিল্লাহ। সুতরাং আমরা সুখে দুঃখে সর্ব অবস্থায় একজনের নাম স্মরণ করব, তিনি কে? তিনি হচ্ছেন আমাদের রব, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পড়ান, যার পক্ষ থেকে আমাদেরকে তা অসংখ্য নিয়ামত রাজি আমাদের জন্য আল্লাহ তাআলা বর্ষণ করছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহর যে বান্দাগুলি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেছে, আল্লাহ তাআলা বান্দার জন্য নিয়ামতগুলো বাড়িয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর যেই বান্দাগুলি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হয়, আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে না, আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দিয়েছেন, ও আমার গোলাম, ও আমার বান্দা, তোমরা যদি আমার প্রতি কৃতজ্ঞ না হও, আমার শুকরিয়া যদি আদায় না করো, আমার ইবাদত যদি তোমরা না করো, আমার গোলামি, আমার দাসত্ব যদি তোমরা না করো, আমার কোনো এসে যায় না। আমি আল্লাহ তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখে দিয়েছি। বলুন নাউযুবিল্লাহ। ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার।
নিশ্চয়, অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইয়েরা, সুতরাং যেই বান্দাগুলি আল্লাহ তাআলার প্রিয় হতে চায়, আল্লাহ তাআলার কাছাকাছি হতে চায়, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে চায়, জান্নাতে যারা যেতে চায়, জাহান্নাম থেকে যারা বাঁচতে চায়, তারা আল্লাহর গোলামি করবে, আল্লাহর দাসত্ব করবে। রমজান মাস আসলে পরে তারা আল্লাহর জন্য রোজা রাখবে, আত্মসংযম পালন করবে। আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে সুখে দুঃখে সর্বাবস্থায় একজনের নাম স্মরণ করব, তিনি কে? আল্লাহ তাআলা আমাদের যদি সবচাইতে বড় রোগও দেয়, তারপরেও সেই অবস্থায় আমাদেরকে একজনের নাম স্মরণ করতে হবে, তিনি কে? আর জোরে বলেন, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সব সময় দেখেন, যিনি আমাদেরকে পর্যবেক্ষণ করেন, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পড়ান, মৃত্যুর পরে যিনি আমাদেরকে হিসাব গ্রহণ করবেন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তাআলার বান্দারা যখন হাহাকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, অসহায় হয়ে যাবে, বাবা মা যখন সন্তানকে ভুলে যাবে, সেই সময়েও কেবলমাত্র একমাত্র যিনি থাকবেন তিনি কি? আর জোরে বলেন, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। সেই আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট থাকতে হবে সকল অবস্থায়, রোগে শোকে, সুস্থ অসুস্থ, সব সময় আল্লাহ তাআলার উপরে রাজি খুশি থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আপনি থাকতে পারেন তাহলে আল্লাহ তাআলার প্রতি আপনি কৃতজ্ঞ হলেন, যদি তা না থাকতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ বান্দার মধ্যে পরিচিত হয়ে যাবেন। আর এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু, আপনার মৃত্যু হবে কুফরের মৃত্যু। জোরে বলুন নাউযুবিল্লাহ।
সুতরাং আমরা কি কুফরি অবস্থায় মৃত্যুবরণ করতে চাই? আমরা কি জাহেল অবস্থায় মৃত্যুবরণ করতে চাই? আমরা মুসলিম হয়ে মরতে চাই। মুসলমানের ঘরে জন্ম আমার, মুসলিম হয়ে আছি এবং মুসলিম হয়ে কালিমা নিয়ে মরতে চাই। জোরে বলুন ঠিক কিনা?